ডক্টর ইউনূসের সরকার আর বেশি দিন টিকবে না, বলে দিলাম, দেখে নিন। ইলিয়াস ভাই এবং কি পিনাকি ভট্টাচার্য দাদা গ্যারান্টি সহকারে সব কিছু দেখিয়ে দিয়েছে। কিছু অসাধু মানুষ বসে আছে ডক্টর ইউনূসের সরকারকে ব্যর্থ করার জন্য। স্যার, আপনাকে বলতে চাই, আপনি ব্যর্থ হয়ে যাওয়া মানে গোটা বাঙালি জাতি ব্যর্থ হয়ে যাওয়া। আমি মনে করি যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বাংলাদেশের চেতনাকে বুকে ধারণ করে, বাংলাদেশের মধ্যে অধিকাংশ মানুষ আছে বাঙালি চেতনা বুকে ধারণ করে, কোন হিন্দু কোন মুসলমান, আপনাকে ব্যর্থ করার জন্য হাজারো মানুষ, লক্ষ মানুষ বসে আছে। শুধু আমেরিকা বাড়ি কিনবে, কানাডা বাড়ি কিনবে, বেগমপাড়া বাড়ি কিনবে, সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে টাকা রাখবে বলে। আপনি কিন্তু কিছু দেখতেছেন না, নাকি আপনিও কোথাও জিম্মি আছেন তা তো জানি না। আমার মনে হয় আপনিও কোথাও জিম্মি আছেন। বাংলাদেশ যদি এইবার ব্যর্থ হয়ে যায়, বাংলাদেশ জীবনেও কখনো রুখে দাঁড়াতে পারবো না। বাংলাদেশ ব্যর্থ হয়ে গেলে বাংলাদেশের মানুষ আর বাংলাদেশও থাকবে না ঠিক মতো। যারা সাধারণ পরিবারে আছে, যারা ঝামেলা চায় না, যারা মারামারি কিংবা কাটাকাটি কিছুই পছন্দ করে না, তারা সবাই বাংলাদেশ থেকে চলে যাবে। কেন চলে যাবে জানেন? কারণ তারা মারামারি কাটাকাটি করতে পছন্দ করে না, তারা থাকবে কেন? তারা চায় কি শান্তিপ্রিয় দেশ, শান্তিপ্রিয় দেশ খুঁজে তারা চলে যাবে। কেননা আমরা আশায় ছিলাম পিলখানা হত্যাকাণ্ডের সঠিক বিচার পাবো, পেয়েছি? পাইনি। কেন পাইনি? ইন্ডিয়ার বিক্রম মিশ্রি আই বন্ধ করে দিছে। ইলিয়াস ভাই আজ থেকে 4 দিন আগে বলছে যে ওই হত্যাকাণ্ডের বিচার হবে না। বাস্তবে আপনার গতকালকে বললেন কি হচ্ছে না, দুইটা মামলা চলমান আছে, ওইটাই থাকবে। এরে বেড়া মগা, দেশ তো বাপের নাকি রে? হ্যাঁ, মাটির তলে যাইবি বুঝিস নি? ভাই তোদেরকে বলি, সম্মানের সহিত কথা বলছি না, আর সম্মানের সহিত কথা বলতেছি না, তোদেরকে বলি ভালো হয়ে যা, যদি পারস সঠিক কাজ কর, যদি না পারস ক্ষমতা ছেড়ে দে। তোদেরকে কেউ বলে না ক্ষমতা ধরে রাখতে। তোদের হাতে এখন ক্ষমতা আছে, তাই তোরা অনেক কিছু করতেছস। যখন তোদের চেয়ারটা চলে যাবে, আমাদের মতো সাধারণ মানুষের কাতারে দাঁড়াবি, আমাদেরকে সবাই ভালো আছে বলবে, ভালো আছেন ভাই ওইটা বলবে, তোদেরকে কেউ বলবে না। অতএব ভালো হয়ে যা, সময় আছে। বারবার।